বিশ্বের সবচেয়ে দূষিত শহরগুলোর তালিকায় প্রায় ঢাকার নাম উঠে আসে।
সম্মানিত এলাকাবাসী।
দিনরাত কানে তালা লাগানো হরন, কন্ট্রাকশনের শব্দ। প্রতিদিন হাজার হাজার টন বর্জ্য ফেলা হয় এখানে। শুধু নদী নয়, পানির স্তরও কমেছে।
Hey guys, Assalamu alaikum. I am with you ASD Nunnabi from Haveen Baaz. So welcome to my new documentary vlog video.
এটা ঢাকা শহর, একসময় পরিচ্ছন্ন প্রাণবন্ত এক নগরী, কিন্তু আজ ধোঁয়া, শব্দ, গরম দূষণ। একটা শহর শুধু ইট দিয়ে গড়ে না, মানুষ, প্রাকৃতি আর পরিবেশেই শহরের প্রাণ। তাই আজ আমি আপনাকে দেখাবো ঢাকার বাস্তব চিত্র, পরিবেশের গল্প, হারিয়ে যাওয়া শ্বাস নেওয়ার জায়গা। বিশ্বের সবচেয়ে দূষিত শহরগুলোর তালিকায় প্রায় ঢাকার নাম উঠে আসে, বিশেষ করে শীতকালে। সূর্য দেখা যায় না ধোঁয়ার কারণে। এই শহরের বাতাসে এখনো বিষ মেশানো। বাচ্চা, বৃদ্ধ সবাই আক্রান্ত হয় শ্বাসকষ্টে, অ্যালার্জি, হাঁপানি। আমরা বুঝতেই পারছি না, প্রতিদিন আমরা ধীরে ধীরে বিষ নিচ্ছি শরীরে। দিন রাত কানে তালা লাগানো হরন, কন্ট্রাকশনের শব্দ, থেমে নেই কিছুই। একটা শিশুও শান্তিতে ঘুমাতে পারে না। ডাক্তাররা বলেছেন শব্দ দূষণ মানসিক চাপ তৈরি করে, রাগ বাড়ায়, ঘুম হারাম করে দেয়। একটা শহরের মানুষ যখন বিরক্তিতে ডুবে থাকে, তখন কি তারা ভালো থাকতে পারে? আগে ঢাকায় অনেক গাছ ছিল, খালি জায়গা ছিল মাঠ। আজ সেই সব জায়গা দখল হয়ে গেছে। এই যে বুড়িগঙ্গা, একসময় ঢাকার প্রাণ ছিল, আজ সে শুধু কাদা, বর্জ্য, প্লাস্টিক আর দুর্গন্ধে ভর্তি এক নদী। প্রতিদিন হাজার হাজার টন বর্জ্য ফেলা হয় এখানে। শুধু নদী নয়, পানির স্তরও কমেছে। ডিপ টিউবওয়েল দিয়েও পানি উঠে না অনেক জায়গায়। আমরা নিজেরাই ধ্বংস করেছি আমাদের জল জীবনকে। এই শহরে মানুষের বাসস্থানের জায়গা ঠিকই রয়েছে, কিন্তু বর্জ্য, ময়লা ফেলার জায়গা কোথাও নেই। তারা যেখানে সেখানে ময়লা ফেলে দেয়। একসময় এই শহরে ও গ্রামের মতো অনেক গাছগাছালি ছিল, আজ সেসব জায়গা দখল হয়ে গেছে। একটা গাছ কাটা মানে শুধু ছায়া হারানো না, মানে তাপমাত্রা বাড়ানো, বৃষ্টির অনিয়ম, বাতাসের ভারসাম্য নষ্ট করা। এই শহরে সবই পাওয়া যায়, কিন্তু গাছগাছালির সংখ্যা খুবই কম। মানুষ এখন গরমে হাঁসফাঁস করে। এটা শুধু আবহাওয়া নয়, এটা পরিবেশের প্রতিশোধও বটে। সবাই সবকিছু জানে এবং সবকিছুই বুঝে, তারপরও কেউ কিছুই করতে পারে না এবং কিছুই করে না। এই শহরে মানুষ আসে নিজেদেরকে পরিবর্তন করতে, নিজেদের স্বপ্নগুলোকে বাস্তবায়ন করতে। তারা কি কখনো ভেবে দেখেছে তারা যে এই শহরটাকেই ধ্বংস করে চলে যাচ্ছে?
আর এই শহরে প্রতি কিলোমিটারে বাস করে হাজার হাজার মানুষ। এই জনসংখ্যার চাপ পরিবেশের উপর রেখে যাচ্ছে ভয়ানক প্রভাব। আমরা কি এই শহরের জন্য কিছুই করতে পারি না? পারি,
ঢাকায় অনেক মানুষ নিজের বাসার ছাদে বাগান করছে, বাচ্চাদের গাছ লাগাতে উৎসাহ দিচ্ছে। সরকার, প্রতিষ্ঠানগুলো ধীরে ধীরে পরিবেশ নিয়ে ভাবছে। আমরা যদি সচেতন হই, প্লাস্টিক কমাই, গাছ লাগাই, তাহলে ঢাকাকে বাঁচানো সম্ভব। একটা ছোট্ট পদক্ষেপ হাজার মানুষের জীবন রক্ষা করতে পারে। এই শহর আমাদের, এই বাতাস, এই নদী, এই গাছ সব আমাদের জন্য। আমরা যদি আজ না ভাবি, তাহলে ভবিষ্যৎ প্রজন্ম কোথায় থাকবে? আসুন নিজেদেরকে বদলাই। Haveen Baaz-এর চোখে দেখা এই শহরের গল্প যদি আপনাকে ছুঁয়ে যায়, তাহলে শেয়ার করুন, যেন সবাই দেখে সত্যটা এবং বদল আনে এই শহরটাকে।